ঘরের দরজা দিয়েছে তে, আর খোলার নাম নেই। শরীরটা কেঁপে কেঁপে উঠছে, হৃৎপিণ্ড অসংখ্যবার অস্বাভাবিক বিট করছে। কি হচ্ছে তার সাথে? একের পর এক অস্বাভাবিক ঘটনাগুলো ঘটেই যাচ্ছে। সম্মানের চোখে যে স্যারকে এতদিন মাথার উচ্চতায় বসিয়ে এসেছে, সে স্যার আজ বুকে নেমে আসার পথ ধরেছে, পৌঁছেও গেছে। ঢুকতে পেরেছে কি? কিভাবে দরজা খুলবে? স্যারই বা এরকম দয়া করতে গেল কেন? সমাজ যা ইচ্ছে তাই বলুক, তের কোনো যায় আসতো না। কারোর সাথে ঘর বাঁধার স্বপ্নও সে দেখেনি। তাহলে কেন জাংকুক স্যার ইঙ্গিতপূর্ণ আচরণ করবেন? জাংকুক স্যার কি থেকে পড়ে নিয়েছে? দুমনটাকে শান্ত করতে পারছে না কিছুতেই। উত্তর চাইতে, উত্তরের আশায় প্রশ্নটা করেও বসে সে, আপনি কেন স্যার? জাংকুক মোটেও বিচলিত নয়। তার জীবনে এত বড় একটা মোড় ঘুরে গেছে তা নিয়ে তার ভেতরে অনুশোচনাও নেই, আবার উচ্ছ্বাসও নেই, যেন সব স্বাভাবিক। প্রতিবারের মতো আজও তার লয়াল অ্যান্সার। তিনি যে একজন শিক্ষক, তিনি তার কথা কিংবা ব্যবহারে প্রকাশ করেন। সোজা সাপটা উত্তর, প্রমিস করেছিলাম তোমাকে গিফট দেব, দিলাম। তুমি যা চাও সেটাই দিলাম। এবার তুমি স্বাধীন, পড়াশোনা করো, নিজের পায়ে দাঁড়াও, দায়িত্ব পালন করো, লাইফটাকে এনজয় করো, দুর্বলতাকে ভালোবাসো। তোমার সব রেসপন্সিবিলিটি আমার। অন্যভাবেও তো গিফট দেওয়া যেত, যেত কি? তের মুখ বন্ধ, কি উত্তর দিবে? সত্যিই তো যেত না। কেউ না কেউ তার লাইফে আসতোই, শুধু আসতো না, কৃতিত্বও ফলাতো, নিয়মে বেঁধে তবে ছাড়তো। কিন্তু এমন মানুষটাই কেন? তে কি আদৌ তার দিক থেকে যোগ্য? নয়তো। তাদের মধ্যে রয়েছে বিস্তর ফারাক, পরিবারের ফারাক, ফিনান্সিয়াল ফারাক, বয়সের ফারাক, যোগ্যতার ফারাক, সৌন্দর্যের ফারাক। অত বড় মানুষটা সারা জীবন ভীতি সৃষ্টি করে গেছে। সামনে গেলেই বুক কেঁপে ওঠে। ব্যক্তিত্ব, ক্রোধ, দাম্ভিকতা, দক্ষতা, বিশালতা, প্রাচুর্যের ভিড়ে হয়ে উঠেছে চুনোপুটির মতো শিষ্যত্ব অর্জন করা। সে সম্মানীয় আজ হয়ে উঠল স্বামী। কিভাবে নিজেকে শান্ত করবে তে? তিনি সত্যি সত্যি নিজের কথা রাখলেন, নীরবে জিতে গেলেন। দরজায় অসংখ্য করাঘাত, তে সেদিকে মন দিল না। দুরু দুরু বুকে ক্লান্ত দেহ নিয়ে ঝাঁপিয়ে পড়ল বিছানায়। এত সব কি না হলেই হতো।
আব্বু কিভাবে পারলো তার সাথে এমন করতে? এতগুলো মানুষের সামনে বিয়ে ভাঙা মেয়েকে নিয়ে গিয়ে সরাসরি বলল সাইন করো, তা আবার কার জন্য? তার কলেজের সম্মানীয় প্রিন্সিপালের জন্য। লোকে জানলে কি বলবে? এত লোকের ভয়, তাহলে এরকম একটা কাজ করার আগে একবার ভাবলো না এর পরিণাম কি হবে? এতই তারা মেয়েকে পরের অধীনস্থ করার জন্য। অবাধ্য দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে। সারা রাত ঘুম হবে না। বাড়ি শুদ্ধ মানুষ দরজায় ধাক্কিয়েও তেকে বের করতে পারে না। এদিকে জাঙ্কুককে জোর করে রেখে দেওয়া হয়েছে। বিয়ের দিনই জামাই মেয়েকে রেখে চলে যাবে, লোকে শুনলে কি বলবে? জামাই সহ জামাইয়ের বন্ধু বান্ধবরাও আজ এখানেই থাকবে। তাদের থাকার জন্য রুম গুছিয়ে রাখা হয়েছে, কিন্তু জামাই কোথায় থাকবে? তেজে দরজায় খুলছে না। জাঙ্কুক চলে যেতে চেয়েছিল, যিশু হাত ধরে রেখে দিয়েছে। একে তো দুপুরে মেয়ের বিয়ে ভাঙলো, তারপর এখন রাতে বিয়ে হলো অনাকাঙ্ক্ষিত একজনের সাথে। বিয়ে হতে না হতেই ফুলের মতো মেয়েটাকে রেখে জামাই চলে যাবে? তাদের তো একটু আলাদা সময় দেওয়া উচিত। তবে যদি মেয়েটা বুকের ভার কমে, কষ্টে কষ্টে সে শেষ হয়ে যাচ্ছে। জামাইকে তো সেজন্য রেখে দিল যাতে মেয়েটাকে একটু হাত করে রেখে দিতে পারে। এখন যদি দরজায় না খোলে জামাইয়ের সামনে কোন মুখে দাঁড়াবে? কি লজ্জা, কি লজ্জা! জিন ইসলাম তো ছেলে আর ছেলের বউকে নিয়ে যাবার জন্য উঠে পড়ে লেগেছিল। মেয়ে তার এখানেই দাম দিচ্ছে না, ওখানে গিয়ে না জানি কি করে। যিশু জানে ভীতু মেয়ে তার, কিছুই করবে না, কিন্তু কেঁদে কেটে অজ্ঞান হবে। এখন তো মনে হচ্ছে জামাইকে যেতে দেওয়াই উচিত ছিল। এর চেয়ে লজ্জার আর কি থাকতে পারে? যে হোক ঘরে রেস্ট নিচ্ছে। মাঝরাত অবধি যখন ডেকে ঘরে ঢুক থেকে টু শব্দ পাওয়া গেল না, তখন জাঙ্কুক এসে বাগড়া দিল, আন্টি আমি আমার ফ্রেন্ডসদের সাথে থাকছি, আপনি টেনশন করবেন না। ইয়ে মানে বাবা, আপনার মেয়ে অনেক স্ট্রং, আপনি চাপ নেবেন না। আঙ্কেল অসুস্থ, প্লিজ গিয়ে শুয়ে পড়ুন। কিছু মনে করো না বাবা, বুঝতেই তো পারছো মেয়েটা আমার এত জেদি যে আমি বিষয়টা নর্মালি নিচ্ছি। ওর দিকটাও তো ভেবে দেখতে হবে। একটা অসম বন্ধনে আমরা জড়িয়ে গেছি, সবটা নর্মাল হতে সময় লাগবে। আপনি প্লিজ গিয়ে শুয়ে পড়ুন। দোয়া করি বাবা, এভাবে আমার মেয়েটাকে বুঝে শুনে যেন আগলে রাখতে পারো, সুখী হও তোমরা। জাঙ্কুক গিয়ে বন্ধুদের পাশে শুয়ে পড়ে। রাগে মাথা ব্যথা করছে জাঙ্কুকের। কত বড় বেয়াদব মেয়ে, বাড়ির কারো কথা শুনবি না মানলাম, জাঙ্কুকের কথা ভাববি না? বেয়াদব মেয়ে একটা, চরম অবাধ্য, হুঁশ জ্ঞান কিচ্ছু নেই। এর জন্যই বলে যার জন্য করে চুরি সেই বলে চোর। উপকারীর উপকার করবি না, কৃতজ্ঞতাও জানাবে না। ব্রেকফাস্টেও তে নেই। জাঙ্কুক কি যেন একটা ভাবতে ভাবতে আপেলে কামড় দিচ্ছে। পুরো টেবিল জুড়ে খাবার। জামাই আদরে কোনো ফাঁক রাখছেন না শাশুড়িরা। জাঙ্কুক বলে, আন্টি আঙ্কেল আমরা বেরোবো, ব্রেকফাস্টের পরে একসাথে বেরোচ্ছি।
যিশু তে রুমের দিকে তাকায়, মেজোজাকে ইশারা করতে বলে, এখন যাওয়া হচ্ছে না, দুপুরে খেয়ে তারপর যাবে। বাড়ির প্রথম জামাই তুমি, ব্রেকফাস্ট না করে ছাড়ছি না। আন্টি, আমার ফ্রেন্ডসদের যেতে হবে, আমি তো আসছি পরে। না না, তা হবে না, লাঞ্চের আয়োজন করেছি বাবা, থেকে যাও না। কাজিন মহলকে ইশারা দিতেই তারাও জাংকুকের হাত চেপে ধরে। দুলা ভাই, পরে যান না, আমাদের তো ঠিকভাবে আলাপই হলো না, আমরা কিন্তু আপনাদের ছাড়ছি না। যিশু ছোট যাকে নিয়ে তে রুমে যায়। জানালা খোলা, উপর হয়ে ভুসভুস করে ঘুমাচ্ছে মেয়েটা। গতকালের শাড়িটাও ছাড়েনি। জাংকুক ডাইনিং এ এখনো বোঝানোর চেষ্টা করছে চলে যাবে সে, আর এদিকে মেয়েটা ঘুম থেকে ওঠেনি। দুপুর পর্যন্ত থাকলে যদি দুজনের আলাপ হতো তাহলে ভালোই হতো। অনেক ডাকাডাকির পর তেকে ঘুম থেকে ওঠানো যায়। বেচারা চোখ মেলেই পারছে না। গতদিন এত কান্নার পর রাতেও কেঁদেছে। ঘুমিয়েছে ঘন্টা তিনেক হলো প্রায়। মা কাকি ডাকাডাকিতে বাধ্য হয়ে দরজা খুলতে হলো। যিশু ছোট যাকে ইশারা করে চলে গেল। ঘরে নতুন জামাই, অনেক পদ রাখতে হবে। ছোট কাকি এসে থেকে মৃদু আওয়াজে বকাঝকা করে এরকম বোকামোর জন্য। নতুন জামাই, তার উপর এত বড় মাপের লোক, তার সামনে মান ইজ্জত সব শেষ করে দিয়েছে। শ্বশুর বাড়িতে প্রথম রাত কাটাতে হলো কিনা বন্ধুদের সাথে। শ্বশুর শাশুড়ি এর থেকে বড় লজ্জার আর কি বা হতে পারে। তে যেন ভুলে গিয়েছিল জাংকুকের কথা, এখন মনে পড়তে হাঁসফাঁস করতে লাগলো। কাকি ঠেলে ঠুলে গোসল করতে পাঠালো। গোসল শেষে তে পরলো একটা সুতির গাউন। সেটা দেখে কাকি রেগে গেল, চোখ রাঙিয়ে বলল, তে মা, তুই হলি নতুন বউ, গতকাল বিয়ে হয়েছে, তুই পরবি শাড়ি, তা না কি পরেছিস গাউন? জামাই ঘরে আছে, তাড়াতাড়ি চেঞ্জ কর। কাকিমণি, প্রেশার দিবে না একদম, সবকিছুতে তোমাদের প্রেশারে আমি শেষ হয়ে যাচ্ছি, এখন ড্রেসটা মন মতো পরতে পারবো না। মারে চুপ যা, আস্তে, জামাই শুনতে পাবে যে। তোর কলেজায় ভয় ডর নাই নাকি? মান সম্মান আর আমাদের রাখবি না। কাকিমণি, আমি ঠিকঠাক শাড়ি সামলাতে পারি না। ভেতরেই থাকবি, বাইরে তো যাবি না, পরে নে না মা। শাড়ি পরিয়ে দিয়ে তেকে খাইয়ে আবার ছুটে রান্নাঘরে। ঘরে নতুন জামাই, রান্না দেখতে হবে। লাঞ্চ শেষে জাংকুক চলে যাবে, তখন তার শালাশালিরা জাংকুককে তের সাথে দেখা করানোর জন্য তে রুমের দিকে নিয়ে যায়, কিন্তু কেউ সেখানে থাকে না। দরজা অবধি পৌঁছে দিয়ে চলে যায়। রুমে নক না করেই ঢুকতে হয়। দরজা খোলা, ভেতরে পা রাখতেই তেকে দেখে থমকে যায়। লাল টকটকে সিল্কের শাড়িতে খোলা ঝুলে তেকে দেখে জাংকুকের চোখ জুড়িয়ে যায়। হিজাবে মেয়েদের 50% সৌন্দর্য ঢাকা পড়ে, এটা জাংকুক বিশ্বাস করতে বাধ্য হয়। চোখে ঘোর লেগে যায়। তে কাচুমুচু করে দাঁড়ায়। সত্যি সে অভদ্রতা করেছে, এখন কি বলবে খুঁজে পাচ্ছে না।
বরাবরের মতো ফর্মাল ড্রেসে সামনে দাঁড়ানো এক শুভ্র পুরুষের চোখে চোখ রাখার ক্ষমতা নেই, বরং চিরপরিচিত ভীতিটাই কাজ করছে। নীরবতা জাংকুকই ভাঙে। ঠিক আছো? হুম। আমি তাহলে যাচ্ছি। তে মাথা নাড়ে। হুম। জাংকুক হাতটা তের দিকে তুলে গভীর দৃষ্টিতে তাকায়। হাত পাঁচেক দূরত্ব বজায় রেখে আবদার জানায়, তোমাকে একটু ছুঁই? হুম। চমকে তাকাইতে জাংকুকের ঠোঁটে খেলা করে মৃদু হাসি। সেই হাসিতে খেয়ে হারিয়ে ফেলেতে। হাঁ করে তাকিয়ে থাকে। জাংকুক থেকে আবার মস্তক দেখে নেয়। অনেক কিছু বলতে ইচ্ছে করছে তার, কিন্তু এই মুহূর্তে সেসব কথা সমীচীন নয়। তবে একটু প্রশংসা না করে থাকা যাচ্ছে না, তাই আবদারের সহিত বলে ফেলে, তুমি সত্যি অনেক কিউট, তোমায় একটু ছুঁই? কি কি কেন? ফের আবার সেই প্রশ্ন। তোতলাতে থাকে তে। জাংকুক সেই মুহূর্তে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়ে ফেলে। লম্বা দুই পা বাড়িয়ে আচমকা তের পেটে দুপাশে হাত গলিয়ে পিঠ চেপে বুকের ওপর তুলে জড়িয়ে ধরে। তেকে আচমকায় হঠাৎ ওপরে ওঠাতেই তাল সামলাতে না পেরে চিৎকার করে দুহাতে জড়িয়ে ধরে জাংকুকের গলা। জাংকুক চোখ বন্ধ করে তের কাঁধে মুখ রেখে কয়েক সেকেন্ড সময় নেয়। অনুভব করে তার গতকালের বিবাহিত বউটার সান্নিধ্য। নাকে শুষে নেয় অগোছালো শ্যাম্পু করা চুলের ঘ্রাণ। কাঁধ থেকে মাথা তুলে সমান্তরালে চোখ রেখে রাখে। ধীর কণ্ঠে বলে, এভাবে কখনো কান্নাকাটি করে মুখ ফোলাবে না। তোমার বিধ্বস্ত মুখ আমার একদমই দেখতে ভালো লাগে না। 4 দিন পর কলেজে পা পড়ে তের। তার অবস্থান রুমে। আয়ু ইসলাম ক্লাস নিচ্ছেন। লিসা গত ক্লাসগুলোর নোট দিয়ে দিয়েছে, সেজন্য কোনো প্রবলেম হচ্ছে না ম্যাথগুলো বুঝতে। আয়ু ইসলাম লেকচারের ফাঁকে ফাঁকে তের দিকে তাকিয়ে মৃদু হাসছেন। তের হাতে সোনার রুলি আয়ু ইসলামই পরিয়ে দিয়েছেন। কাঁচা হলুদ রঙা স্কিনে বেশ মানিয়েছে, চিকচিক করছে একদম। সেটা দেখে আয়ু ইসলামের ঠোঁটে মৃদু হাসি ফুটেছে। ক্লাস শেষে বেরিয়ে যাবার সময় তেও বেরিয়ে আয়ু ইসলামের পিছু ছোটে। তের হাতে একটা ওয়ালেট। ওয়ালেটটি জাংকুকের। তের বাসায় ফেলে আসছে, তার সেটি নিয়ে আসার নাম নেই, অথচ ভেতরে ইম্পর্টেন্ট কিছু আছে। দুটো কার্ড আছে আর হাজার কয়েক ক্যাশ। এসব কাগজ হাবিজাবি। তে অনুমতি ব্যতীত খুলে দেখেছে। প্রথমে ভেবেছিল কারো পার্সোনাল ওয়ালেটে অনুমতি না নিয়ে হাত দেওয়া ঠিক হবে না। তারপর মনে হলো এটাই তো মাত্র একটা ওয়ালেট, আর তার জীবনে একের পর এক অনুমতি ব্যতীত যে জলজান্ত মানুষ এন্ট্রি নিচ্ছে, তার ক্ষেত্রে যার ওয়ালেট খুলবে না বলে চাইছে সেই মানুষটি এখন তার স্বামী। তে কিভাবে চুপ রইল? পারত তো এই বিষয়টাকে আটকাতে। তার কি কোনোভাবে সায় ছিল? ছিল, কিন্তু কতটুকু ছিল? সুপুরুষটিকে কি সে পেয়েই গেল? মুখটা চিন্তিত দেখাচ্ছে কেন আমার তেমার? আয়ু ইসলামের কথায় তে চিন্তা জগৎ থেকে বেরিয়ে এলো। আয়ু ইসলাম পিছন ফিরে তের কাছে এসে দাঁড়ালো, মাথায় হাত রাখলো। কি হয়েছে আমার ভাগিনা বধূর?
বলে হাসতে লাগলো। তে দ্বিধা কাটিয়ে উঠতে পারছে না, কোথায় যেন আটকেছে। হুট করে আপন করে নেওয়া যায় কি? তে নিলেই কি সে আপন হবে? এত সব চিন্তায় বা কেন করছে সে? তার চিন্তাগুলো সমাধান কোথায় পাবে? তে ওয়ালেটটি আয়ু ইসলামের দিকে এগিয়ে দেয়। ম্যাম, এটা প্রিন্সিপাল স্যারের ওয়ালেট, উনি দিয়ে দিবেন। তুমি দিচ্ছ না কেন? স্যার আসেননি আজকে। ফোন দাও, নিয়ে যেতে বলো। তে আমতা আমতা করে। আয়ু ইসলাম মুচকি হাসে, তের হাত ধরে নিজের কেবিনে নিয়ে আসে। ব্যাগ থেকে নিজ ফোন করে বের করে, আর চোখে তাকায়, প্রশ্ন করে, কথা হয় তোমার জাংকুকের সাথে? তে দুপাশে মাথা নাড়ে। না, ওনার নাম্বারে ফোন দিয়েছিলাম, ধরেননি। প্রাইভেট পার্সন হয়ে পাবলিক নাম্বারে কল দিলে তো পাবে না মা। আমার ভাগিনা তো একটা ফোন নিয়ে বসে থাকে না। এ নাও, এই নাম্বার তুলো আর কল দাও। এখনই দিব? না মানে পরে দিই, তোমার ইচ্ছা। তে নাম্বার নিয়ে চলে যায়, কি যেন ভেবে আবার চলে আসে। একটু ইতস্ত করে প্রশ্ন করে, ম্যাম, স্যার আসেননি কেন? তোমার স্যারের গতিবিধি জানার কথা এখন কার? আমার নাকি তোমার? অনেক তো সামলালাম ছেলেকে, এবার তুমি সামলাও। আমাদের তো এখন রিল্যাক্স করার বয়স। এত বড় মানুষটাকে সামলাতে হয় কেন? কি করেন উনি? খুব ভাবুক হয়ে পড়ে তে। আয়ু ইসলাম কি উত্তর দিবে ভেবে পায় না। অন্য কাউকে এভাবে বললে লজ্জায় মুখ তুলতো না, এই মেয়ে তো ভাবনায় ডুবে যাচ্ছে। দরজার বাইরে থেকে লিসা ইশারায় তেকে ডাকে। তে চলে যায় লিসার কাছে। তার মাথায় রাজ্যের প্রশ্ন ভর করে। সে প্রশ্নগুলো উত্তর পেতে হবে। জাংকুক কি পারবে উত্তরগুলো দিতে? উত্তর না পাওয়া পর্যন্ত কিছুতেই মনকে শান্ত করা যাচ্ছে না। লিসা একটা ফাঁকা জায়গা দেখে তেকে হাত টেনে দাঁড় করায়, মাথায় গাঁটটি মেরে বলে, এভাবে ম্যামের পিছু পিছু ছুটলি যে? সবাই তো বলছে তুই পালিয়ে আসলি। আর এসব কি তে? বিয়ের 5 দিন হয়ে গেছে, এখনো স্যারের নাম্বার তোর কাছে নেই? দোস্ত, স্যার কি তোর সাথে ভালো ব্যবহার করে নাই? মানে I mean, স্বামী স্ত্রী যেমন করে। তে মাথা নাড়ায়, করেছে। তোরা তো একটা নাইটও পাস করলি না। কি করেছে মানে কত দূর? সেদিনকার কথা মনে পড়তেই তের গাল দুটো গরম হয়ে ওঠে, চোখ দুটো নুয়ে আসে। লিসার সাথে সাথেই তেকে ঝাপটে ধরে মৃদু চিৎকার দিয়ে ওঠে, দোস্ত, how is it possible? তুই লজ্জা পাচ্ছিস, তার মানে সব ডান। ইয়াহু, ট্রিট দে। তে আরেকটু সিটিয়ে যায়, দুপাশে মাথা নাড়ে। সেদিন চলে আসার সময় হুট করে জড়িয়ে ধরে উপরে তুলে ধরে আর বলে, কি বলে বল না। আমার কান্না ফোলা মুখ উনি একদমই সহ্য করতে পারেন না।
তে, এই যে তোর ড্রিম পার্সন, তোর হাজবেন্ড, তোর কেমন ফিল হয়? মানে ওই যে সবাই তোকে মিসেস জাংকুক খান বলে, জাংকুক খানও তোর কান্না সহ্য করতে পারে না, স্পেশাল কি অনুভূত করিস তুই? তে লিসাকে ছাড়িয়ে নিয়ে দৌড় দেয়। লিসাও ছাড়ার পাত্র না, সে তাড়া করে। দোস্ত, ফিলিংসটা বল, কেমন বল না। আমি বলবো না, বল না প্লিজ, আমার শরম লাগতেছে। খবরদার আমার পিছু পিছু আসবি না, বলে যা না। আমি বলবো না। পেছনে লিসার দিকে তাকিয়ে ঝাউ গাছের রাস্তায় দৌড় দিতেই ধাক্কা খায় শক্তপোক্ত দেহর সাথে। ব্যালেন্স রেখে সরে দাঁড়ায়। চোখ তুলে তাকাতে না তাকাতে ক্রস করে যায় তাকে। যাবার আগে একবার চোখে চোখ মেলে দেখেও না দেখার ভান করে, পুরোপুরি ইগনোর। অন্যান্য কেউ হলে নিশ্চয় বকা দিত এতক্ষণ, অথচ থেকে কিছুই বলে না, ইগনোর করে। লিসা পা থামিয়ে সোজা হয়ে দাঁড়ায়, চটপট মুখে হাসি নিয়ে সালাম দেয়। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। কলেজ মাঠে গিয়ে খেলো, সাবধানে, বলে জাংকুক হাঁটা দেয়। লিসা তে দুজনে ভ্যাবলার মতো তাকিয়ে থাকে। তে ঠোঁট কামড়ে ধরে, ছেড়ে দিয়ে বলে, বাই এনি চান্স স্যার কি আমাদের বাচ্চার মতো ট্রিট করলো? সাবধান ওয়ার্ডটা কি তোর জন্য ছুড়ে দিল? আমার জন্য কেন হবে, বললো তো তোকে। আমিও তো এখন স্পেশাল শালিকা, তাই না? তো স্যার তো চলে এসেছে, কি নাকি দিবি, যা দিয়ে আয়। হ্যাঁ তাই তো মনে ছিল না। তে জাংকুকের কেবিনের সামনে গিয়ে দাঁড়ায়। পিয়নকে সালাম দিয়ে জাংকুকের কথা বলতেই পিয়ন দরজা খুলে দেয়। জাংকুক মাত্র এসে বসলো, সাথে সাথে তের আগমন। হাতে এখন প্রচুর কাজ, বিকেলে কলেজের কাজে ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। এ সময় তেকে দেখে তার কাজ থেমে গেল। ল্যাপটপ ছেড়ে টান টান হয়ে বসলো। তে এগিয়ে গিয়ে ওয়ালেটটা ডেস্কের ওপর রেখে সালাম দিয়ে বলল, আপনি ওয়ালেটটা রেখে এসেছিলেন, তারপর আর নিতে যাননি, আমার চোখে পড়লো তাই ফেরত দিতে এলাম। ফেরত? জি স্যার, আমার বেডের ওপর পেলাম, তাই তো আপনাকে দিতে এলাম। কি আছে এতে যে অফিসে আসতে হলো তোমাকে? সরি স্যার, ওয়ালেটটা খুলে দেখার জন্য। আপনার অনেক কিছুই আছে। তুমি কি ওয়ালেটটা ভেতরটা পুরোপুরি দেখেছো? জি স্যার, কয়েকটা পেপারস আর কার্ড, ক্যাশ সবই আছে। আবার খুলো আমার সামনে। স্যার, ঘাবড়ানোর কিছু আছে কি, নাকি তুমি কিছু নিয়েছো? যে ভয়টা পাচ্ছিল সেটাই হলো, নয়তো সামনে খুলতে বলবে কেন? তে কঠিন মুখ করে বলল, স্যার যেমনটা ছিল ঠিক তেমনটাই আছে, আমি কিছু নিইনি। খুলো। তে ওয়ালেটটা খুলে একে একে সবকটি জিনিসই বের করে সামনে রাখে। টাকা, তারপর কার্ড, তারপর পেপারসগুলো খুলে একটার পর একটা সাজিয়ে নিতে নেয়। একটি চিরকুট পায়। চিরকুটটা আগেও দেখেছিল কিন্তু খোলা হয়নি। এখন খুলতে গিয়ে চোখ ছানা বড়া। ওপরের লেখাগুলো পড়তে থাকে। It's for you my ওয়া। বাকিটুকু আর পড়তে পারে না।
জাংকুক টেনে নেয় চিরকুটটা। বাকি পেপারসগুলোর দিকে হাত বাড়াতেই তে হাতের তালুর নিচে আবদ্ধ করে। তার যা বোঝার বোঝা হয়ে গেছে, এটা জাংকুক ওর জন্য রেখে আসছিল। জাংকুক দুবার নিজের নাক টেনে হাত বাড়ায় তের দিকে। দাও। তে ছেড়ে দেয়। জাংকুক তের বোকাশোখা থতমত খাওয়া মুখটা দেখে পেপারসগুলো নেয়। কার্ড দুটো তের দিকে এগিয়ে দেয়। ক্যাশগুলোর সাথে আরো কিছু নোট অ্যাড করে তের হাতে দেয়। ছোট্ট একটা শ্বাস ছেড়ে বলে, তুমি নিলে আমি খুশি হতাম। ভেতরের পেজটা লিফটে টার্ন দাও, এবার আসতে পারো। তে টাকাগুলো নিয়ে হাত মুঠো পাকিয়ে ধরে। রাগটা ক্রমশ বেরিয়ে আসতে চাইছে। এই মানুষটা বারবারই থেকে একটা ধাঁধায় ফেলে রাখে। সে ধাঁধার জলে আটকে তে হাঁসফাঁস করে। বেঁচে উঠতে চাইলে আরো গভীরে ছুঁড়ে ফেলে। তবে এর উত্তর সে জেনেই ছাড়বে। সরাসরি জাংকুকের চোখে চোখ রেখে জিজ্ঞাসা করে, এ সম্পর্কে ভবিষ্যৎ কি স্যার? তোমার স্বাধীনতা, স্বনির্ভরতা, বাঁচার মতো বেঁচে থাকা। আর বাঁধনগুলো? আমি তোমাকে বাঁধিনি তে। সুতো তো ছেড়েছেন, আচমকা গিট্টু লেগে গেছে পায়ে। দরজায় নক পড়ে। একজন প্রফেসর হালকা মাথা বের করে ডাকে, স্যার একটু পরে বেরোতে হবে, ডিসি সাহেব একটু পরে অফিসে আসবেন। নিউজটা জানিয়ে উত্তর অপেক্ষা না করে প্রফেসর চলে যান। জাংকুক থেকে বলে, তুমি এসো। আমার উত্তর পাইনি, আমি এখন ব্যস্ত, পরে কথা বলবো। জাংকুক নিজের চেয়ার টেনে ফাইল নিয়ে বসে। তিনটি ফাইল খুলে পেপারসগুলো একের পর এক উল্টে চেক করে। তখন তেও দাঁড়িয়ে আছে। মোট কথা সে আবার দ্বিধান্বিত হয়ে পড়েছে। একের পর এক দ্বিধা তাকে লুফে নিচ্ছে। দ্বিধাগুলো কাটিয়ে শ্বাস নিতে চায়। জাংকুক আর চোখে কয়েকবার তাকায়। তের মধ্যে চলে যাওয়ার কোনো ইচ্ছে দেখতে পায় না। শ্বাস ছেড়ে হাত বাড়িয়ে চেয়ারে ইশারা করে, বলে, বসো, নয়তো পা ব্যথা করবে। তে বসে না, বরং চেয়ারের ধার ঘেঁষে দাঁড়িয়ে বলে, আপনাকে ডিস্টার্ব করার জন্য সরি স্যার। আমি আমার ভবিষ্যৎ জানতে চাই। কোন দিকে মোড় নেবে আমাদের অনাকাঙ্ক্ষিত সম্পর্ক? বিয়ে হওয়ার কথা ছিল একজনের সাথে, হলো আপনার সাথে। আপনি কেন আমাকে বিয়ে করলেন? হুট করে এই বিয়ে, এতগুলো টাকা, দেনমোহর, ফ্ল্যাট, তারপর এখন ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, টাকা। স্যার, আপনার সাথে কি আব্বুর কথা হয়েছে? আব্বু কি আপনাকে বলেছে যে আমার ভরণ পোষণ আর উনি করবেন না, তাই আমাকে বিয়ে দিতে চেয়েছিলেন? আর আপনি আমার উপর দয়া করলেন, আমার ভরণ পোষণের দায়িত্ব নিলেন? কি বলছো তে, ভেবে বলো। আমি একটা সমুদ্রে সাঁতার কাটছি, প্লিজ আমাকে ডাঙায় তুলুন। আপনি তো অজানা না, আমার আব্বু আমাকে সমুদ্রে ফেলে দিল আর আপনি আমাকে সব থেকে গভীরতম স্থানে নিয়ে এলেন। আমার শ্বাস আটকে আসছে স্যার। অর্থ দ্বারা যদি সাহায্য করা যেত তাহলে এমনিতেই করা যেত, বিয়েটা কেন করতে হলো?
তোমার অবাঞ্ছিত প্রশ্নগুলোর উত্তর দিতে আমি বাধ্য নই, বেরিয়ে যাও এখান থেকে। আমার প্রশ্নগুলো অবাঞ্ছিত কেন মনে হচ্ছে? অবাঞ্ছিত মনে হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। প্রথমত বিয়েটা তুমি ভেঙেছ। বিয়ে ভাঙার পর তোমার বাবাকে হসপিটালাইজ করেছো। সুস্থ হবার পর যে কারোর সাথে তোমাকে বিয়ে দিয়ে দিত, অথচ তোমাকে বিয়ে করতে কেউ এগোতো না। ইউনোর ফ্যামিলি মুহূর্তে তোমাকে নিয়ে বাজে কথা ছড়িয়ে দিয়েছিল। তোমার বাবার বাড়ি ফেরার পর এসব শুনে আরো অসুস্থ হয়ে পড়তেন। যারা তোমাকে বিয়ে করতে আসতো তারা প্রত্যেকেই লোভে পড়ে দুর্নাম মেয়েকে বিয়ে করতে আসতো। আর তোমার লাইফে করুণ পজিশনটা তুমি সেখানেই দেখতে পেতে। আমি যেহেতু তোমাকে সেভ করার দায়িত্বটা নিয়েছিলাম, সেজন্যই আমি তোমাকে বিয়ে করেছি। আর আসছে লেনদেনের কথা। খানবাড়ির ছেলে বিয়ে করবে অথচ মহারানা বেশি হবে না, সেটা তো হতে পারে না। আর এখনকার বিষয় পুরোটাই আমার রেসপন্সিবিলিটি হলেও আমি সম্মানের জন্য করছি। তোমাকে লালন পালন করতে তোমার বাবার ঠিক কত খরচ করতে হয় তা আমি এই কয়দিনেই বেশ ভালোভাবেই জেনে গেছি। আমি নিশ্চয় বেকার ছেলে নয় যে আমার বউকে শ্বশুরের টাকা খাওয়াবো পড়াবো আর নিজে গা বাঁচিয়ে চলবো। আমি তোমার লাইফে হস্তক্ষেপ করতে যাচ্ছি না, তোমাকে বরং ভরিয়ে দিচ্ছি। তুমি তোমার মতো লাইফ লিড করতে চেয়েছিলে, তার ব্যবস্থা করে দিচ্ছি। তাহলে এসব ভ্যালুলেস প্রশ্ন কেন মনে পুষে রেখেছো? দয়া করে মানুষ হতদরিদ্রের ওপর, তুমি তো তা নও। তোমার বাবার সাথে মনোমালিন্য বিষয়টা তাড়াতাড়ি আলোচনায় গিয়ে শেষ করো। উনি তোমাকে ঠিক কতটা ভালোবাসে, ভালো চাই, তুমি নিজেও জানো না। জাংকুক থামে, কথাগুলো বলতে বলতে বেশি হাইপার হয়ে যাচ্ছে। নিজেকে দমিয়ে নেয়, চেয়ার ছেড়ে তের দিকে এগিয়ে যায়। পাংশুটে মুখটা থুতনিতে হাত রেখে ওপরে তুলে কঠিন গলায় হুকুম করে, বাসায় ফিরে মান অভিমানের পাল্লা দূর করতে, আর নেক্সট টাইম আহাম্মকের মতো এসব প্রশ্ন করবে না। তে আর কথা বলার অবস্থাতে নেই, তবুও জোর করে টেনে বিড়বিড় করে বলল, আপনি তো আমার দ্বিধা কাটিয়ে দিলেন না স্যার।